এই বছর গেছিলাম হজ, কখনো কথা কথা কই গেছিলাম? হজ গেছি পরে আপনারা যারা হজ গেছেন তারা চিনবেন, চেয়ারম্যান সাহেব তো হজ করে আইছে মিসফালা, যেই জায়গাটা দিয়ে বাঙালি বেশি থাকে। তা আমারও বাসা পড়ছে মিসফালার দিকে। তা আমি রাস্তা দিয়ে হাঁটতে আসি, গিয়া সেটা এক জায়গায় দাঁড়াইয়া চাইতে আসি তারা কেমনে কেডা কিতা করে। এর ভিতরে দেখি সুইটটা দুইটা ফোলা তার আব্বারে তার আম্মারে আত দইরা টাইনা আনতে আসে আমার কাছে। আমি ওই কি তারে, এটি তো সৌদি আরবের ফোলা পায়, এটা দিয়ে এই তার আর তার মা বাপের আমরা আমার কাছে আনি কিন্তু তারা যখন কাছে আইয়া সারছে ওই সুইটটা ফোলা পায় আঙ্গুল দিয়া দেখাইয়া কয় মুরব্বী। আমি কই বেড়া তোর আর জ্বালায় বাংলাদেশ থেকে সৌদি আরব আইয়া পড়লাম, হ্যাঁ ও তোরা বেড়াই আমার দৌড়ে লাইছ, তারে বোয়ান না, তারে বোয়ান, এই আরে বেড়া কিতা করবি উঠতে পারছ না, তে এই ডাল লাগিয়া তাতে উঠছে, তার জন্য সকলে চিনে বাইরা লইতো সেফা দিয়া বইয়া থাক। আমিন ক, আমরা তো সুজা তো ওই কারে তে তো সুজা হইছে রে মইরা, আমরারও খাইছ এইরকম, আমরা বুঝের থাকতে সুজা হই না, আমরা সুজা তো হব না হইলে টাইমটা সুজা করবো, সুতা দিয়া গিট্টু দিয়া বাইন্দা দুই বুইড়া আঙ্গুল একখানো কইরা তোমার সুজা না কইরা কবরে দিত না, ঠিক কিনা কও? সেটা নিজের তে নিজে সুজা হয়ে যাও, এটা খুব ভালো, দুনিয়া তো শান্তি পাইবা, পরকালেও মুক্তি পাইবা, আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন। ভাই আমি মোস্তাক ফয়েজী, কুমিল্লা দর পরিচিত না, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, আমলা, কামলা, বদুল্লা, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, ফিস সাপ, লাট সাপ, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, যত মানুষ আছে সবাই ইমামের লগে মাথা নিয়ে মাটিত লাগাইছে নাকি লাগাইছে না? কেউ কি এই কথা কইছে বেড়া বেড়াই চিনছতা কার মাথা নোয়াইতে আসত, তোর আঙ্গুলে রাড়া দিয়ে পড়ি নাকি, তুই বেড়া ইমাম হইছ, তোর ইমামি ছড়াইতেছে কোন নিয়ে দেখবি খালি কোনো মতে নামাজ, এই কথা কেউ কয়? অ মুসলমান, ইমাম যখন সেজদায় চলে যায়, আমার মন্ত্রী, এমপি, লাট সাপ, তাল গাছ, ফিস সাপ, লাট সাপ সব সেজদায় চলে যায়, কেউ একজনও বাকি থাকে না। ৫,০০০ মুসল্লি হওয়ার কারণে, ইমাম মানার কারণে দেখা যায় যে মসজিদের ভিতরে কোনো বিশৃঙ্খলা নাই, কিন্তু দেখা যায় ইমাম না মানার কারণে আমার বাংলাদেশের সংসদে ফিটটা চেয়ার দিয়া ফিটটা যা বেড়া ইমাম বেড়ারে কয় স্পিকার, এই স্পিকার রে বেড়াইয়া ফিটটা লাশ বানাই লাইছে, ঠিক কিনা?
মসজিদের ইমাম মানার কারণে মসজিদটার ভিতরে হুদা শান্তি আর শান্তি। ওই হেন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ইমাম না মানার কারণে আমাদের শান্তি নাই। তাইলে বোঝা গেল ওই যে ছোট্ট হুজুর ইমাম হয়ে গেছে, ছাত্ররা ইমাম হইছে, মাদ্রাসার মুহতামিম ছাত্ররে বান্না লাইছে, মাশাল্লাহ কি সুন্দর শান্তি হয়ে গেছে গোটা পৃথিবীর মাঝে। আমরা যদি আবার ইসলামকে এমন জায়গায় নিয়ে যেতে পারি, তাইলে লুটতরাজ থাকবে না, তাইলে চাঁদাবাজি থাকবে না, তাইলে সন্ত্রাস থাকবে না, তাইলে মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, দোকান বাকি খাইয়া ঘুরাইবে না, লাইল কাটতে কাটতে আরেকজনের জমিনে যাবে না, রেন্ডি করুই গাছ লাগাই আরেক বেড়ার উড়ান আন্দার করবে না, ঠিক কিনা? ওই যে আমরা এক জায়গায় মানি আরেক জায়গায় মানি না, এই জন্য আমরার দুর্গতি। আসেন আজকে সিদ্ধান্ত নেই, আজকে সবাই মিলে আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার সকল ক্ষেত্রে বিধান মানব, আইন মানব, তরিকা মানব, আল্লাহ দেখানো পথ মানব, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা? তাইও 36 বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করিও, ওখানে কলমা শরীফটা বুঝলাম না আমরা। এটা হইলো আমার দুঃখ, এটা আমার একটা দুঃখ লইয়া কবরও যাওয়ান লাগবো। কলমা শরীফটা বুঝছা আপনি কালকা থেকে কলমা শরীফ অনুযায়ী জীবনটা চালাইয়েন। আরবের তারা বুঝ লাইছিল, আপনার সেলুনের হাতে বেড়াইয়া কলমা কয় হিন্দুর ভূত, আর আবু লাহাব আমার নবীর আফন চাচা, আবু জাহেল নবীর স্বাস্থ্য চাচা, তারা কেউ কলমা কয় না, কয় না কে রে? আবু জেহেল রে যখন কইছে চাচা কন লা ইলাহা ইল্লাল্লাহ, কহ কলমা কইতাম না কে রে? লা ইলাহা ইল্লাল্লাহ কি আমি কি কম বুঝি মনে করছো? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমি আবু জেহেলের নেতাগিরি শেষ। হ্যাঁ, তার নেতাগিরি তো ছাড়তো না, এলাকাতে কলমা পড়ে না। নবীর আফন চাচা আবু লাহাব, কি নাম? এই কথা কথা কি না? যখন কইছে চাচা আপনি কোন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু লাহাব কয় অসম্ভব, তুমি কি বুদ্ধি করতেছো বুঝছি না। তোমরা কও হাল্লাল্লাহুল বাইয়া ও হারামার রেবা, ব্যবসা হইল হালাল, সুদ হইল হারাম। আমি হইল সুদের কারবারি, সুদ খাইতে খাইতে টেহা জমাইতে আছি, তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ফরনের লগে লগে আমার সুদের কারবার বন্ধ হয়ে যাবো গা। বাবুরে লা ইলাহা ইল্লাল্লাহর দরকার নাই, সুদও ছাড়নের দরকার নাই। হ্যাঁ, তারা বুঝ জ্বালাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে নেতাগিরি শেষ। হ্যাঁ, তারা বুঝ জ্বালাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে সুদের কারবার শেষ। যারা তখন ধর্মীয় গুরু ছিল, যারা পূজা দিত ব্রাহ্মণ পুরোহিত, তারার কাছে গিয়ে যখন নবীজি কইছে ও আপনারা তো ধর্ম মানেন, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কই আল্লাহ না, কহ কইতাম না কে রে?
তুমি কইলে তো কইয়া লাউন লাগবো। তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ কি আমরা বুঝছি না? আমরা সব দেবদেবীর পূজা সাইরা তুমি এক আল্লাহর ইবাদত করন লাগবো। তো পূজা দিত তো আপনার কাছে কেউ আইতো না, তো পূজা দিয়ে তো চলতে আসি। পূজা দিতে আইলে আমরা কই একটা খাসি লাগবো, একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, নতুন একটা লুঙ্গি লাগবো, একটা ফাইলা লাগবো, কলার একটা ছড়ি লাগবো, 5 কেজি গাইয়ের দুধ লাগবো, মোটামুটি সপ্তাহখানেক সংসার ধর্ম লইয়া চলনের একটা লাইন হয়। আর তুমি যে কইল লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে এক আল্লাহর ইবাদত, তো পূজাও শেষ, কলাও শেষ, ছাগলও শেষ, গামছাও শেষ, লা ইলাহা ইল্লাল্লাহরও দরকার নাই। না হুজুবিল্লাহ কইতেন না? এখন যার যার কারণে তে লা ইলাহা ইল্লাল্লাহ মানছে না, আমরা তারাও বাংলাদেশে এখন দেখবেন যারা কলেমার বিরোধিতা করে, যারা ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এই কথা যারা চায় না, কোনো না কোনোভাবে তারা মতলববাজ, ঠিক কিনা বলো? আমি নাগাইশের পীর সাহেব, আমি কন্ট্রাক্টারি নেই নাই যে দাউদকান্দিতে ইসলাম কায়েম করে দেব। আমরা যারা মুসলমান সবার উপরে দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেওয়া, ঠিক কিনা বলো? আর এই পথে চলতে গেলে তুমি সিদ্ধান্ত নাও, নবীকে যেমন টিটকারি মেরেছে, নবীকে যেমন মস্কারা করেছে, নবীকে যেমন হত্যা করতে চাদর পেঁচিয়ে ধরেছে, নবীর মাথার উপরে যেমন উটার নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, আজকেও যদি তুমি পরিপূর্ণভাবে ইসলাম মানতে চাও, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। ভাই, ইসলামগুলো কেউ কন্ট্রাক্টারই নিছি না। আমি নাগাইশের বিশ্বাস, আপনারা ইসলামটা ফার করে দিয়ে আয়াম, আপনারা আমার মাসে মাসে কিছু টেহা দিয়েন, আমি কোনো কন্ট্রাক্টারই নিছি না। আপনার কবর আপনি থাকবেন, আমার কবর আমি থাকব, চেয়ারম্যান সাহেবের কবরও চেয়ারম্যান সাহেব থাকবো। সুতরাং জাহান্নামের কি ধাউ ধাউ আগুন, লেলিহান শিখা আপনি বুঝবেন না। কারণ আমার এলাকা থেকে একজন লোক মইরা 15-20 দিন কবরও থাইকিয়া তে কোন আর গরিপুর বাজারও আইসে না। আইসো মকদম আইসে 15 দিন আপনি থাইকিয়া আইয়া সরে যদি দেখাইতেন পারতেন সাচ্চা রে ডলা কি ফিটাটা ফিরছে রে, সিহন জিংলা দিয়ে উদম করে ফাতফাত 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 করে খিচ্ছে রে। ভাই, কেউ তো কবরতে আইয়া না ফিরা, আপনি তো টের পান না। এটা এমন এক জায়গা যেখানে গেলে আর ফেরত আসে না। বুঝ করে চললেন, এটাই আমার অনুরোধ, এটাই আমার অনুরোধ। আমার আনছেন যখন, আর দলে দলে সব লোক যখন আইসা জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন, এটারও আমি তো তারারে কইলাম তো, আবু বকর ভাইরে কইলাম, বকর ভাই এটা একটা কাম করছেন আপনারা, সমুদ্রটা ইচ্ছা করলে বোতলও বইটা লাউন যাব, ফুটারো সমুদ্র আপনারা বোতলও বইটা লাইতেন চাইতে আছেন, এটি খালি বাইয়া চাইয়া ফুটে জায়গা বাইরে দিয়া।
ভাই একটু চিন্তা করে চললেন, একটু চিন্তা করে চললেন, থাকতাম না তো আমরা, থাকতাম না। যারা আসিল তারা কো, আমরা যে থাহাবে এই গ্যারান্টি দিছে কেডা? ফাঁকনামিটা একটু কম করেন না, ফাঁকনামিটা একটু কম করেন। চায়ের স্টলও বইলে তো আপনি চায়ের স্টল গরম করে লান, মনে হয় আপনার মতো বুঝুন না নাই, আপনার তে বালা বালা বুঝুন না বেড়ায় তো চিত্তিও হইতে লাইছে, ঠিক কিনা কও? আরে আল্লাহর খেলা কি খেলা তুমি বুঝবা? হ্যাঁ, তুমি গিয়া খাইতা মনে কয় না, আর আল্লাহর খেলা হইলো এরকম খেলা, রান্দা খানা দি, রান্না করা খানা দি রে। আল্লাহর ফায়সালা খাইয়া যাওন গেছে না, ঠিক কিনা কও? এটার নাম আল্লাহর ফায়সালা। এটা বুঝছো একটু, এটা বুঝছো একটু, চিন্তা করে চললো। ওই যে কইছিলাম 36 বছর মাহফিল করি, আল্লাহর খাস মেহরবানি। মাহফিলটাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে কুমিল্লা থেকে যখন আসছিলাম, আমার মন মাহফিলের কাছে নেবে, আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কোথাও যখন কোনো মাহফিলে যাই, মনটায় যখন সাক্ষী দেয়, আহ আল্লাহ মনে হয় কবুল করে নিয়েছেন। আমি যখন হাতটা বাড়াই, ছেলেরা দৌড়ে দৌড়ে আসে, মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে দেয়, হাতে ধরে ধরে কয়, হুজুর দোয়া করেন আব্বা নাই। বাচ্চারা যখন কয়, দেখি গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে, আহারে আব্বা। ওরা যখন কাঁদে, আমারও মনে পড়ে আমারও তো আব্বা নাই, ওদের যেমন আব্বা নাই আমারও আব্বা নাই, ওদের আব্বার জন্য দোয়া চাই, আমি দোয়া চাইব কার কাছে? খুব বেশি যখন বাবার কথা মনে পড়ে, মাঝরাতে মোবাইল টিপে টিপে বাবার কবরের কাছে যাই, নিথর নিস্তব্ধ রাত, কেউ জাগনা নাই। বাবার মাথার কাছে বসে বসে গুনগুন করে কথা কই, আব্বা ও আব্বা, আমার কাছে অনেক বাপ হারা সন্তানেরা দোয়া চায়, আপনি তো আমার আব্বা, আমি তো আপনার জন্য দোয়া করব, আপনি কেমনে ঘুমান? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনারে ঘুম পাড়াইছিলাম, আপনি এখন কেমন আছেন? জান্নাতি বিছানা পাইছেন নাকি? আমারে চিনছেন নাকি আব্বা? আমার যখন 11 বছর বয়স, তখন আপনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আজকে আপনার মুশতাক ফয়েজি অনেক বড় হইছে, কত মানুষ মুশতাক ফয়েজিরে চিনে, নাম জানে। ও আব্বা, আপনার জান্নাতি কোনো বিছানা দেওয়া হইছে নাকি কবরে? আমার আব্বা কোনো কথা কয় না। আমি আব্বারে জিজ্ঞেস করি, আব্বা ও আব্বা, আব্বা, দুনিয়ার ভিতরে মানুষ কত মজার খাবার খায়, আপনি জান্নাতের ভেতরে কি খান? আল্লাহ আপনারে কি খাইতে দিছে? আমি কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না।
আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না।